পাসপোর্ট করতে এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র লাগবে নাকি জন্ম নিবন্ধন লাগবে? যাদের এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন নেই তারা কিভাবে পাসপোর্ট করবে? এটা নিয়ে সাম্প্রতিক বাংলাদেশের ইমিগ্রেশন এবং পাসপোর্ট অধিদপ্তর থেকে একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কেননা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে পাসপোর্ট করতে কেউ হয়তো বা এনআইডি দিচ্ছে, কেউ জন্ম নিবন্ধন দিচ্ছে, কেউ হয়তো বা জানে না, যার ফলশ্রুতিতে অনেকেই কিন্তু ভোগান্তির মধ্য দিয়ে যেতে হচ্ছে। ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে। তো ইমিগ্রেশন এবং পাসপোর্ট অধিদপ্তরের দেওয়া জরুরি বিজ্ঞপ্তি থেকে দেখা যাচ্ছে যে যাদের বয়স হয়তো বা 15 বছরেরও কম, তারা পাসপোর্ট যদি করতে চায় তো সেক্ষেত্রে সবার জন্যই কিন্তু পাসপোর্ট করার জন্য অনলাইনে প্রথমে আবেদন করতে হয়। তো অনলাইনে আবেদন করলেও আপনি যখন এই পাসপোর্টের ফর্মটা আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে যে জমা দিবেন, তো সেই সকল ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার পিতামাতার এনআইডি কার্ড যেটা রয়েছে সেই এনআইডি কার্ডের কিন্তু ফটোকপি জমা দিতে হবে এবং অনলাইনেও কিন্তু আপনার পিতামাতার এনআইডি কার্ডের নাম্বারগুলো উল্লেখ করে দিতে হবে। যাদের বয়সটা সাধারণত 15 বছরের মধ্যেই সীমাবদ্ধ, যাদের বয়স হয়তোবা দেখা যাচ্ছে সর্বোচ্চ 18 বছরের মধ্যে সীমাবদ্ধ, তারা যদি পাসপোর্ট করতে চায় সেক্ষেত্রে তারা কিন্তু জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে হবে এবং সেক্ষেত্রে অনলাইনে ফর্ম ফিল আপের সময় তাদের জন্ম নিবন্ধনটাই দিতে হবে। এবং বিশেষ করে যখন আঞ্চলিক পাসপোর্ট অফিসে ফর্ম জমা দিবে সেই সকল ক্ষেত্রেও তার জন্ম নিবন্ধনের ফটোকপি, তার সঙ্গে সঙ্গে তার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপিও কিন্তু জমা দিতে হবে। এবং সবার শেষে যাদের বয়স হয়তো বা 18-র বেশি, অর্থাৎ 18 বছর 1 মাস বা 18 বছর একদিন, এভাবে পর্যায়ক্রমে একের পর এক বাড়তে আসে 18-র বেশি, সেটা 19, 20, 50, 60, 70 হতে পারে। তারা যদি পাসপোর্ট করতে চায় এই সকল ক্ষেত্রে অবশ্যই কিন্তু তাদেরকে জাতীয় পরিচয়পত্র যেটা রয়েছে জাতীয় পরিচয়পত্র দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। ঠিক তেমনিভাবে এই জাতীয় পরিচয়পত্র কিন্তু আবার অফলাইনে আঞ্চলিক পাসপোর্ট অফিসে গিয়ে জমাও দিতে হবে। সো এইটাই ছিল সম্পূর্ণ বিস্তারিত বিষয় আপডেট, কোন বয়সের মানুষরা কোন ক্যাটাগরির উপর ভিত্তি করে তার জন্ম নিবন্ধন না এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করতে পারবে। আর কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার পাসপোর্ট করার ক্ষেত্রে আপনার এনআইডি কার্ড যদি দেন তো সেই সকল ক্ষেত্রে আপনার এনআইডি কার্ডের সার্টিফাইড কপিও কিন্তু জমা দিতে হবে। কেননা বর্তমান সময়ে কিন্তু দেখা যাচ্ছে মানে এনআইডি কার্ড নকলভাবে তৈরি করা বা অনলাইন সার্ভারেও ইনপুট দেওয়া যাচ্ছে। তো এই কারণে এখন থেকে অবশ্যই আপনাকে কিন্তু এনআইডি কার্ডের সার্টিফাইড কপি দিতে হবে। আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে কিন্তু এমনটাই জানানো হয়েছে। স্ক্রিনে কিন্তু আমি বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। 8ই ডিসেম্বর কিন্তু এই জরুরি বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, আরও মানুষ উপকৃত হোক, যাতে করে তারাও ঝুঁকি ঝামেলা বা ভোগান্তির মধ্যে না পড়ে পাসপোর্ট করতে গিয়ে, যে পাসপোর্ট আসলে কি দিয়ে করতে হবে, কোন বয়সের ক্ষেত্রে কীরকম ক্রাইটেরিয়া। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।